আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
এই মুহূর্তে আমরা কি শিখবো স্যার?
আজকে আমরা এখন শিখব আমাদের আমিনশীপ পর্বের দ্বিতীয় অঙ্কটা। দ্বিতীয়, আমরা প্রথম যেটা শিখছিলাম বর্গক্ষেত্র, এখন আমরা শিখব আয়তক্ষেত্র।
জি।
আমরা আগে উত্তর দক্ষিণ শিখে নিছি, তারপরও আমরা বলে নিই উপরের অংশ উত্তর। তাহলে আমরা মনে করি এখানে আছে একশো বিশ ফুট, দক্ষিণ বাহু একশো বিশ ফুট, পশ্চিম বাহু পূর্ব বাহু সত্তর ফুট। আমাদের সূত্র ছিল দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান ক্ষেত্রফল। এখানে আমরা খুঁজে দেখব দৈর্ঘ্য কোনটা। দৈর্ঘ্য বলতে যেই বাহুটা বড়, লেন্থ বড়, তাকে দৈর্ঘ্য বলা হয়। এর মানে যেই বাহুর উপরে দৌড় দেওয়ার মতো জায়গা থাকে সেটাকে দৈর্ঘ্য বলা হয়। এখানে এটা বড়, এইটা বড়, সেটা এইটাকে বলা হয়েছে দৈর্ঘ্য। যে ছোট তাকে বলা হয় প্রস্থ। তাহলে সূত্র কি? আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান ক্ষেত্রফল। তাহলে আমাদের দৈর্ঘ্য কত? একশো বিশ। এখানে বলছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, প্রস্থ কত? সত্তর সমান সমান ক্ষেত্রফল। তাহলে আমরা ক্যালকুলেটর দিয়ে দেখি একশো বিশ গুণ সত্তর সমান সমান আট হাজার চারশো বর্গফুট, আট হাজার চারশো বর্গফুট। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান ক্ষেত্রফল মোট বর্গফুট। দৈর্ঘ্য একশো বিশ বর্গফুট গুণ প্রস্থ সত্তর ফুট ইকুয়াল আট হাজার চারশো বর্গফুট। এই এই ভূমিটার মধ্যে মোট আট হাজার চারশো চারশো বর্গফুট, আট হাজার চারশো বর্গফুট ভূমি আছে। তাহলে এখানে কত শতাংশ সেটা আমরা জানতে চাই। তাহলে আমাদের সূত্র ছিল কি, মোট বর্গফুটকে শতাংশের একক দ্বারা ভাগ। সূত্রটা আবার আমরা বলি, আমরা জানি চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট বর্গফুট সমান সমান এক শতাংশ।
তাহলে মোট বর্গফুটকে শতাংশের একক দ্বারা ভাগ, মোট বর্গফুট আট হাজার চারশো ভাগ হবে চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট বর্গফুট সমান সমান দেখব কত শতাংশ হয়। মোট বর্গফুটকে শতাংশের একক দ্বারা ভাগ, চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট দ্বারা ভাগ, তাহলে উনিশ উনিশ দশমিক দুই আট শতাংশ। আমরা বলতে পারি এই বাহু এই বক্সের মধ্যে উনিশ দশমিক দুই আট শতাংশ ভূমি আছে। তাহলে কাঠা হইলে কত হবে? উনিশ দশমিক দুই আট ভাগ হবে এক দশমিক ছয় পাঁচ, এক দশমিক ছয় পাঁচ দিয়ে ভাগ, হ্যাঁ তাহলে ভাগ এক দশমিক ছয় পাঁচ, এগারো সমান সমান এগারো দশমিক ছয় আট কাঠা, কাঠা ভূমি আছে। তাহলে এইরকমের একটা আয়তক্ষেত্র ভূমি হইলে আপনারা কিভাবে মাপ দিবেন? সূত্র একই থাকবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান ক্ষেত্রফল। এখানে দৈর্ঘ্য আছে কোনটা? যেটা বড় একশো বিশ, এখানেও আছে একশো বিশ, সত্তর এখানেও আছে সত্তর। তাহলে একটা বর্গ দৈর্ঘ্য একটা প্রস্থ দিয়ে আমরা গুণ করলাম। আমাদের সূত্র সবসময় থাকবে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান ক্ষেত্রফল। দৈর্ঘ্য একশো বিশ, প্রস্থ সত্তর, এই দুটাকে আমরা গুণ করলে গুণফল বর্গ ফুট কত আসে? আট হাজার চারশো বর্গ ফুট। এরপরে আমরা জানি চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট বর্গ ফুট দ্বারা মোট বর্গফুটকে ভাগ করলে শতাংশ বের হয়। মোট বর্গফুট আট হাজার চারশো ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট কত হইল? উনিশ দশমিক আঠাইশ শতাংশ। আমরা জানি এক দশমিক পঁয়ষট্টি শতাংশ সমান সমান এক কাঠা। উনিশ দশমিক আঠাইশকে এক দশমিক পঁয়ষট্টি দ্বারা আমরা ভাগ করলাম, এগারো দশমিক আটষট্টি কাঠা ল্যান্ড এখানে আছে। সবাইকে ধন্যবাদ। আপনারা রেগুলার এই ভিডিও দেখবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।